হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে রান্না করার জন্য আমি চমৎকার একটা রেসিপি সিলেক্ট করেছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মজাদার একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো কি রেসিপি শেয়ার করব সেটা দেখতে হলে, জানতে হলে আমার সাথেই থাকুন। তো আজকে রান্না করার জন্য যখন গেলাম তখন চিন্তা করলাম কি রান্না করা যায়। ফ্রিজে মাছ রয়েছে অনেক ধরনের, কিন্তু সবজি রয়েছে শুধু মিষ্টি কুমড়ো, একেবারে কচি ফ্রেশ একটা মিষ্টি কুমড়ো। তো এই কুমড়োটাকে কি দিয়ে রান্না করা যায়, তো যে ভাবা সেই কাজ। তো বের করে নিলাম ফ্রিজ থেকে কালি বাউস মাছ। তো এই কালি বাউস মাছ দিয়ে আমি এই মিষ্টি কুমড়োটা রান্না করব। যদিও এই রেসিপিটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, এর আগে কখনোই করিনি, দেখা যাক কেমন লাগে। তো প্রথমে কুমড়োটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পুরো কুমড়োটা আমার লাগবে না, এটা বেশ বড়সড় একটা কুমড়ো, আমার এর অর্ধেকটা হলেই আজকে রেসিপিটা হয়ে যাবে। এই যে আমি কুমড়োটা কেটে নিয়েছি। তো আমি এরকম চাকচাক করে কেটে নিয়েছি। কুমড়ো যেহেতু নরম একটা সবজি, এটা খুব বেশি ছোট করে কাটলে একেবারে গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এই জন্য একটু বড় বড় করেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তো কেটে ধুয়ে পরিষ্কার করে এই কুমড়োর হাফটা, হাফের চাইতেও কিছুটা কম হবে, আমি নিয়ে নিয়েছি। তো এদিকে আমি মাছগুলোকেও সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে, তো শুরুতে মাছগুলোকে আমি একটু লবণ হলুদ মেখে একটু হালকা করে ভেজে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরি হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তো সবগুলো দিয়ে আমি খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তো মাছগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে। তো আমি এখন চলে যাব সরাসরি চুলায়, কারণ এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি আবার রান্না করব। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা অলরেডি আমার গরম হয়ে গেছে। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছটা নিচে লেগে না যায়। অনেক সময় কড়াইতে মাছ লেগে যায় কিছুদিন রান্না না করলে। তো মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আমার মাছের একটা পিঠ হয়ে গেছে, এবার আমি আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। তো এই ভাজিটা আপনারা যারা কড়া করে করতে চান করবেন, যারা একটু হালকাভাবে করতে চান, আমি মোটামুটি একটু মিডিয়াম করেছি, একেবারে নরমও রাখিনি, একেবারে মুচমুচে ভাজিও করিনি। তো মাছগুলো আমার এক পিঠ হয়ে যাওয়ার পরে আরেক পিঠ উল্টে দিলাম। এই পিঠ হচ্ছে খুব সুন্দর মতো। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব একে একে। আজকে এই তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব, আর কোনো তেলের প্রয়োজন পড়বে না। তো মাছগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে, আমার তেলটাও গরম রয়েছে।
তো এ পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। তো পেঁয়াজ রসুন কুচির সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি তেলের মধ্যে একটু সফট করে ভেজে নেব। তো খুব সুন্দর মতো আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হচ্ছে। তো এখানে এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। তো গুঁড়ো মশলার মধ্যে সিম্পল যেগুলো রেগুলার ইউজ করি সেগুলোই দিচ্ছি, অর্থাৎ হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো। তো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু পানি, যাতে মশলাটা সুন্দর মতো কষানো যায়। কারণ মশলাটা সুন্দর মতো কষানো না হলে যে কোনো তরকারি খেতে ভালো লাগে না। তো আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেলও উঠে গিয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি কুমড়োগুলোকে অ্যাড করে দেব। কুমড়োগুলোকে আমি মশলাপাতির সাথে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজাও করে নিচ্ছি। তো কুমড়োগুলো আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে মশলাপাতির সাথে। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব, তা না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমার পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি কিছুটা সময় এটাকে একটু রান্না করে নেব। তো দেখুন আমার কিছুটা সময় একটু রান্না করে নেওয়া বা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে মাছগুলো অ্যাড করে দেব, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। কুমড়ো যেহেতু খুব নরম একটা সবজি, খুব বেশি টাইম লাগবে না হতে, তাই আর বেশি না কষিয়ে মাছগুলো আমি একসাথে দিলাম। এখন মাছ আর কুমড়ো একসাথে খুব সুন্দর মতো হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি কিছু টমেটো এবং কাঁচামরিচের ফালি। খুব সুন্দর কালারফুল লাগছে তরকারিটা দেখতে। তো ঢাকনি দিয়ে ঢেকে একটু কষিয়ে নিলাম, পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি একটু বেশি করে ঝোলের পানি অ্যাড করে দেব, কারণ এরপরে আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। কুমড়োটা আমার প্রায় হয়ে এসছে। কচি, একেবারে কচি ফ্রেশ সবুজ রঙের কুমড়ো হওয়াতে কালারটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই ধরনের কুমড়োগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো এরই ফাঁকে আমার কুমড়োগুলো পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় মাছগুলোকেও একটু উল্টে পাল্টে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তো ফ্রেশ ধনিয়া পাতা যে কোনো তরকারিতে ইউজ করলে এর স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো ধনিয়া পাতাগুলোকে একটু ছড়িয়ে দিলাম। এরপরে চুলার আগুনটা আমি অফ করে দিলাম। তো এরপরে কিছুক্ষণ চুলার উপরে রেখে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা লোভনীয় লোভনীয় কালার এসছে। তো যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, খুবই চমৎকার হয়েছে এই রেসিপিটা। যদিও আমি আজকে ফার্স্ট টাইম করেছিলাম, ভেবেছিলাম কেমন না কেমন হবে, খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় নিজেরা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না কতটা লোভনীয় একটা রেসিপি তৈরি হয়েছে।
তো আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। নতুন কেউ আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন লোভনীয় রেসিপি পাওয়ার জন্য চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে অল বাটনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট টাইম নিয়ে কোনো রেসিপি অথবা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।